আপনি এখানে তিনটা ব্যাটারি দিয়ে এই লাইটটা ইউজ করতে পারবেন, তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে এই লাইটটা ইউজ করতে পারবেন। ভালো, যাদের মাছের গের আছে, খামার আছে, এই। আর এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনার মোবাইল চার্জিং পোর্টটা দিয়ে চার্জ দিলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বরাবরের মতো প্রথমে বলতে চাই, কারণ এখন ভাই প্রতারণার দেশ, প্রতারণার দিন শেষ। ইনসাফে ইলেকট্রনিক্সে ইউসুফ ভাই করবে কি বাংলাদেশ। প্রথমে বলতে চাই আমাদের দোকান নাম্বার হচ্ছে ইনসাফে ইলেকট্রনিক্স, not ইনসাফ, ইনসাফে ইলেকট্রনিক্স। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, zero one eight six one double zero double nine double eight. বরাবরের মতো বলে দিই, অনেকে চাচ্ছিলেন যে ভাই একটা ভালো মানের একটি হাই কোয়ালিটির জুম লাইট, হ্যাঁ অল্প টাকায় জুম লাইট ভাই দেখেন ইনশাল্লাহ আমি নিয়ে আসলাম অল্প টাকায় জুম লাইট। আলহামদুলিল্লাহ লাইটটা দেখেন কত সুন্দর। এটা টাইপ সি পোর্ট একটি চার্জার। আমি যদি একটু আপনি এখানে তিনটা ব্যাটারি দিয়ে এই লাইটটা ইউজ করতে পারবেন, তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে এই লাইটটা ইউজ করতে পারবেন। কোথাও ট্যুরে গেলে যদি আপনার এই ব্যাটারিটা চার্জ না থাকে, ওই ক্ষেত্রে আপনি কি করবেন, লাইটটা পড়ে থাকবে না। আপনার বেশি ইমার্জেন্সি হয়ে গেলে আপনি তিনটা পেন্সিল ব্যাটারি তিরিশ টাকা দিয়ে কিনে এটা ইউজ করতে পারবেন। জাস্ট কাভারের মধ্যে দিয়ে জাস্ট এটা লাগায়, এটা লাগায় দিলেই লাইটটা জ্বলে যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার মধ্যে তো আমরা একটা বরাবরের মতো ভালো মানে একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি। দেখেন বিসমিল্লাহ বলে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটি লাইট। হ্যাঁ, অনেকে চাচ্ছিলেন যে ভাই জুম লাইট বড় ছোট হতে হবে, বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, এই যে দেখেন, এই মাথা নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট আলো। যাদের মাছের গের আছে, খামার আছে, আর অনেক জায়গায় ভাই রাত্রে চোরের উৎপাত বেড়ে গেছে, আপনারা চোর শিকার করতে চাইলে অবশ্যই লাইটটা নিতে পারেন। দেখেন এত দূরে নেবেন ছোট হইয়া দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে। এটা যদি বড় করেন দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলো নিয়ে এটা বড় করবে। দেখেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই। আর এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনার মোবাইল চার্জিং পোর্টটা দিয়ে চার্জ দিলে এখানে চারটা সিঙ্গেল দেখাবে, আপনার পঁচিশ পার্সেন্ট করে বা একটা করে আছে। চারটা কমে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবে, নাহলে একটা একটা করে কমবে। যখন লাইটের আলো কমবে ব্যাটারি চার্জ কমবে, একটা করে কমবে। হ্যাঁ, এটা আপনারা ক্যারি করতে পারবেন। ক্যারি করার জন্য ইনশাআল্লাহ একটা ফিতা দেওয়া আছে এখানে। হ্যাঁ, লাইটটা খুবই সুন্দর। আর বাংলাদেশে সর্বোচ্চ কম দামে আজকে দিব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যারা, তাদের জন্য তো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। আজকের বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস থাকবে ইনশাআল্লাহ। কত দিব বলেন? সর্বোচ্চ কম প্রাইসে দিব ইনশাআল্লাহ। কত দিব? কত দিব? দুই হাজার পঁচিশশো আঠারোশো না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আর যারাই পণ্যটা নেবেন তারাই ভাই ফোন দিবেন, এছাড়া অন্য কেউ দয়া করে ফোন দিবেন না। আর নামাজের টাইমগুলো একটু দেখে শুনে ফোন দিবেন, কারণ নামাজের টাইমগুলো আমরা নামাজে থাকি তখন ফোনগুলো পিক করতে পারি না, তো ওই টাইমটা না দেওয়াই ভালো। নামাজের টাইমগুলো একটু বাদ দিয়ে দিবেন ফোন। তো আর বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।